বসন্ত এলে কোকিল ডাকে, আমরা বলি যে কোকিল গান করছে, খুব ভালো লাগে। এই বসন্তের কোকিলের গান নিয়ে আমরা আবার সাহিত্য রচনা করেছি। কিন্তু আমার এক সময় মনে হলো যে কোকিল কি আসলে জানে যে ওর ওই ডাককে আমরা গান বলি? আমি একবার কুষ্টিয়া যাচ্ছিলাম, তো যাবার পথে দেখলাম যে রাস্তার দুই পাশে হলুদ হয়ে আছে সরিষা ফুলে। আমি দৃষ্টি ফেরাতে পারছিলাম না। পরে ভাবলাম যে সরিষা ফুল কি আমাকে বা আমার মতো অনেক মানুষকে খুশি করার জন্য, তাদের প্রশংসা পাবার জন্য ফুটেছে, নাকি এটাও স্বভাব, ফোটা, ফুল হয়ে ফুটে ওঠা। অনেক বড় পাহাড় দাঁড়িয়ে আছে, আমরা অবাক হই, আমরা বিস্মিত হই, ঝর্ণা দেখে আমরা মোহিত হই, আকাশ দেখে আমরা উদাস হয়ে যাই, সমুদ্রের ঢেউ দেখে আমরা আনমনা হয়ে যাই, প্রকৃতির রং দেখে আমাদের মনেও রং লাগে। কিন্তু যে কয়েকটার কথা বললাম, এটা একটাও কি আমার বিবেচনার জন্য তারা কি কোনো কেয়ার করে, বা অন্য কারোর জন্য কি তারা কেয়ার করে? বৃষ্টি পড়ে, রিমঝিম শব্দ হয়, বৃষ্টি কি কেয়ার করে আমি কি ভাবলাম বা না ভাবলাম? এগুলো হচ্ছে এদের স্বভাব। আমি যাই ভাবি না কেন এরকম থাকবে, এরকম ওরা করবে, এরকম না করে ওরা থাকতে পারবে না, যার যে স্বভাব। সৌন্দর্য বোধ, এটাও একটা ব্যাপার। কত মানুষের সামনেই তো ফুল ফোটে, কথাই বলে না। কত মানুষ নদীর পাড়ে বসেছে, সোনার তরী লিখেছে কয়জন? আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, কে লিখে, মানে কয়জন লিখেছে? ওই এক জীবনানন্দ দাশ। কপোতাক্ষ নদ, তার সৌন্দর্যটা বুঝেছে মধুসূদন দত্ত। আরও তো অসংখ্য মানুষ ছিল, তারা কিছু বলল না কেন? এখানে কয়েকটা বিষয় আছে। একটা হচ্ছে আমরা যাদেরকে সুন্দর বলি সে স্বভাবতই সুন্দর, অথবা সে সুন্দরই না, সে তার মতো। আমি তার কাছে তার সৌন্দর্যটা বোঝার মতো বোধ শক্তি আমার আছে, তাই আমি তার মধ্যে সুন্দর খুঁজে পাচ্ছি। নেই, খুঁজে পাচ্ছি না।
আমরা আমাদের সমাজে আমরা মানুষের মধ্যে অনেক সময় দেখি যে একজন আরেকজনকে বলে তুমি ইউজলেস, তোমার কোনো গুরুত্ব নেই, তোমার কোনো অবস্থান নাই, তাই না? বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন এটা খুব বেশি হয়। আমরা অন্যের মূল্যায়ন খুঁজে স্বীকৃতি চাই এবং হতাশ হয়ে যায় যদি কেউ স্বীকৃতি না দেয় বা আমাকে অবমূল্যায়ন করে। আমরা হীনমন্যতায় ভুগি। অনেক সময় দেখা যায় যে রাষ্ট্র বলছে যে এই চাকরির যোগ্য তুমি না, এই পোস্টের যোগ্য তুমি না, আমরা হতাশ হয়ে যাই। হতে পারে রাষ্ট্র আমার সৌন্দর্য, আমার সক্ষমতা দেখার যোগ্যতা রাখে না। একটু বড় কথা হয়ে গেল, এটা শুধু আমার জন্য না, আমি সবার জন্যই বললাম। সৌন্দর্য বোধ আমরা সবসময় সুন্দরকে অন্যের কাছে সঁপে দিই যে আকাশে রংধনু হলে আকাশ সুন্দর। আকাশ কখনোই সুন্দর না। আকাশে ও যেরকম সেরকমই আছে। আকাশে তো কোনো নীল কোনো কালই ছিল না, আমাদের চোখের জন্য আমরা নীল দেখি। রংধনু আকাশ নিজেই জানে না যে ওর রংধনু আছে, কিন্তু আমি সৌন্দর্য খুঁজে পাচ্ছি কারণ আমার সেই দৃষ্টিশক্তি আছে, যে শক্তিটা চোখের থাকে না, মনের চোখের থাকে, শরীরের চোখের থাকে না। তাই কেউ কোনো ট্যাগ লাগিয়ে দিলেই আমি যে তাই, বা আমি যে ইউজলেস, অথবা কেউ খুব ট্যাগ করে দিল যে তুমি খুব বিশাল ব্যাপার, ওটাও নাও হতে পারে, ওটা তার কাছে মনে হয়েছে। আমি একটা সময় দেখতাম যে অনেকে বলতে যাদের শিক্ষাগত যোগ্যতাটা কম, তারা বলতো যে ডাক্তারি পড়া এই একটা বিশাল ব্যাপার, বিশাল বলে তালবস্যায় আকারে 4 আলিফ 5 আলিফ টান দিত, বিশাল, ওকে ফাইন, তার জন্য বিশাল। কিন্তু অনেকের জন্য ওটা একটা ছেলে খেলা। আমি অনেককে দেখেছি ডাক্তারি পড়ছে, আড্ডা দিচ্ছে, প্রেম করছে, সবই করছে, তার কাছে কোনো বিষয়ই না, খেলার মতো। অনেকে আছে একটা অঙ্ক করতে পারে না, 6 মাস পরেও পারে না, চেষ্টা করেও পারে না, তার কাছে অঙ্ক একটা বিশাল ব্যাপার। কিন্তু অনেকে আছে ওই অঙ্কটাকে গুরুত্বপূর্ণ মনে করে না, মনে করে না যে ওটা নিয়ে মাথা খাটানোর কিছু আছে, মনে মনে করে দেয়, খাতা কলম লাগে না। তো যে অঙ্কটা পারে না, পারছে না, সে কিন্তু তাকে ভয় পাবে, অঙ্কটাকে ভয় পাবে। আর যে পারে তার মনেই থাকবে না। এখানে অঙ্কটা কিন্তু বিষয় না, বিষয় হচ্ছে আমি কিভাবে দেখছি, আমার যোগ্যতা কতটুকু। যে তোমাকে সম্মান করে, তুমি যতটুকু না তার থেকে অনেক বেশি বিবেচনার বিষয় হচ্ছে সে।
সে কি আসলে সম্মানটা বোঝে কিনা। আমরা অন্যের মূল্যায়নটাকে এত গুরুত্ব দেই যে মানুষের কথায় জীবনের দিক পরিবর্তন করে ফেলি। অমুক আমাকে এরকম বলেছে, এত লোক এরকম বলছে, তাহলে ওটা আমার না, আমি বাদ দিই, আমি অন্যদিকে যাই, ডাইভার্টেড হয়ে যাই। এটা হচ্ছে একটা অত্যন্ত বড় নৈতিক পরাজয়, ব্যক্তিত্বের পরাজয়, যে আমার মূল্যায়ন আমি করতে পারি না, অন্যের কাছ থেকে শুনতে হয়, তারপর তার ডিরেকশনে আমি চলি। আমি অনেক সময় একটা সাধারণ উদাহরণ দেই যে লালন সাঁইজি যদি প্রতিবেশীর কাছে জিজ্ঞেস করতেন আমার কি করা উচিত, কি সৃষ্টি করা উচিত, ওকে বলতো তুমি ওই জমি জমা করো, সংসার টংসার করো, সবাই যা করে, কেন বিয়ে করছো না এখনো, কেন ব্যবসা করছো না, ইত্যাদি ইত্যাদি। উনি কিন্তু কারো কাছে শুনতে চায়নি যে আমার কি দরকার। উনি ওনার আনন্দে উনি কাজ করেছে, ফকির হয়েছে, আবার 10,000-এর উপর গানও লিখেছে। রুটির দোকানে নজরুল সাহেব ছিলেন, উনি তখন সাহেব ছিলেন, উনি কোনো কালেই সাহেব ছিলেন না। উনি যদি ওনার দোকানের মালিককে জিজ্ঞেস করতেন যে স্যার আমার কি করা উচিত, উনি বলতেন ভালো করে রুটি বানানো শেখো, যাতে আরো ভালো একটা হোটেলে তুমি চাকরি পাও, তাই না? কারণ আমাকে যে বুদ্ধি দিচ্ছে সে তার মতো করে আমাকে ব্যাখ্যা করবে। আমি যদি একজন হুজুরের কাছে যাই, সে আমাকে পানি পড়া দেবে, ডাক্তারের কাছে গেলে ওষুধ দেবে, কবিরাজের কাছে গেলে গাছ গাছড়া দেবে, আর কিছু কিছু ওঝা এদের কাছে গেলে আমার বাড়ি ঘরের মধ্যে তাবিজ আর তাবিজ খুঁজে পাবে, তোমার ওখানে তাবিজ আছে, অমুক তোমাকে বান মেরেছে, যে যেরকম দেখে, প্রত্যেকেই সঠিক, তার মতো করে সঠিক। নজরুল যদি জিজ্ঞেস করতেন প্রতিবেশীর কাছে, বন্ধুদের কাছে, তাহলে তার যুদ্ধে যাওয়া হতো না, তার লেখা হতো না সৃষ্টি সুখের উল্লাসে। উনি সৃষ্টির আনন্দই টের পেতেন না, তাহলে উল্লাসই আসতো না, উনি শ্যামা সঙ্গীত লিখতে পারতেন না। যদি ওনার ধর্মের কারো কাছে বলতেন আমার কি লেখা উচিত কিনা, কেন তুমি অন্য একজন দেবীকে নিয়ে লিখবা, তুমি তো মুসলমান, উনি কিন্তু শ্যামা সঙ্গীত লিখতে পারতেন না। গজল লিখেছেন যখন, একজন হিন্দু লোককে জিজ্ঞেস করলে বলতেন কেন তুমি গজল লিখবা। এর মানে হচ্ছে আমি বোঝাতে চাচ্ছি, বড় বড় যত কাজ হয় এবং হয়েছে এবং হবে, সবগুলোই স্বভাবজাত, আনন্দে হয়েছে। সৃষ্টি দুই রকমের হতে পারে, হয়তো আরো অনেক হতে পারে, আমার মনে এই মুহূর্তে দুইটা পথ মনে আসছে। একটা হচ্ছে নিজের স্বভাবে করা, আনন্দের সাথে করা। এই রকম সৃষ্টি যেগুলো হয় তাতে কোনো প্রাপ্তির আশা থাকে না, তার কাজই হচ্ছে ওই রকম একটা কাজ করা, তার স্বভাব, সে ওটা করে বসে।
যখন লালন সাঁইজি গান লিখেছিলেন বা সুকান্ত ভট্টাচার্য যখন অসুস্থ হয়ে পড়লেন তারপরেও লিখেছেন, উনি কি জানতেন যে আমাকে পুরস্কার দেওয়া হবে? ওনার কি আদৌ কোনো গুরুত্ব ছিল এই পুরস্কারের? না, ছিল না। এটা উনি করেছেন, এটা তার স্বভাব, আনন্দ, উনি আনন্দের সাথে করেছেন। পরে আমরা তাকে সেলিব্রেট করেছি, উদযাপন করেছি। রবীন্দ্রনাথ ঠাকুর যদি না লিখতেন, ভালো জমিদার হতে পারতেন, জমিদারি আরো অনেক টাকা পয়সা ইনকাম করতে পারতেন। উনি যে রাত দিন লিখতেন, বসে থাকতেন না, কবিতা নতুবা নাটক অথবা উপন্যাস, গান, এনিথিং। একটা পর্যায়ে লেখালেখি বাদ দিয়ে ছবি আঁকা শুরু করে দিলেন। কেন করেছেন? নোবেলের জন্য? উনি কি নোবেল চেয়েছিলেন? আনন্দ, স্বভাব, এটা হচ্ছে স্বভাবজাত, নিজের জন্য করা। আরেকটা হচ্ছে অন্যের জন্য কিছু সৃষ্টি করা, অন্যের চিন্তা, অন্যের রুচি, অন্যের চাহিদাকে মাথায় রেখে সৃষ্টি করা। যেমন ধরা যাক আমাদের গার্মেন্টসের যে বিভিন্ন ডিজাইনের যে কাপড়গুলো তৈরি হয়, ওটাও একটা সৃষ্টি। কিন্তু ওই সৃষ্টিগুলো হচ্ছে অন্যের চাহিদাকে মাথায় রেখে, গুরুত্ব দিয়ে, প্রাধান্য দিয়ে। একটা সময় কবিওয়ালা এবং শায়ের ছিলেন, বাংলা সাহিত্যে তাদের নাম পাওয়া যায়। তাদের বেশিরভাগ সাহিত্য ছিল ওই সময়ের যারা ভূস্বামী, জমিদার অথবা রাজা, তাদের তুষ্টি, সন্তুষ্টি, ওই উদ্দেশ্য নিয়ে তারা লিখতেন। তাদের মনের কথা তারা লিখতেন না, মেপে মেপে লিখতেন। আমি যখন তোমাকে ভালোবাসবো আমার আনন্দে, সে ভালোবাসাটা হবে একরকম। আর আমি যখন তোমাকে ভালোবাসবো তোমার কোনো কিছু পাওয়ার জন্য, সেটা হতে পারে তোমার শরীর, হতে পারে তোমার সম্পদ কোনো বা এনিথিং, তখন ভালোবাসাটা আবার অন্য লেভেলে হবে। প্রথমে আমি যে তোমাকে ভালোবেসেছি, এটা হচ্ছে একেবারে আমার আনন্দে, এটা আমার স্বভাব, তাই আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবাসতে ভালো লাগে তাই ভালোবেসেছি। দ্বিতীয় ভালোবাসা হচ্ছে স্কেল দিয়ে মাপা, আমি কি বলবো, কি করব, কিভাবে কথা বললে সে খুশি থাকবে, ওটা সাবলীল না, ওটা আর্টিফিশিয়াল, ফ্যাক্টরিতে তৈরি। অনেক সময় দেখা যায় যে আমরা অন্যের চাহিদাকে মাথায় রেখে যে সৃষ্টিগুলো করি বা অনেকে করে, ওটাও যে আমাকে আনন্দ দেয় না তাও না। আবার অনেক সময় দেখা যায় আমার আনন্দের জন্য আমি যা করি তাও অনেক মানুষের আনন্দের কারণ হয়ে দাঁড়ায়। অনেক ভালো একটা উদাহরণ দেওয়া যেতে পারে, মোনালিসা। মোনালিসা যে আর্ট করেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি, আনন্দে করেছিলেন, নিজের আনন্দে, কিন্তু তার আনন্দটা আজকে অনেকের আনন্দে পরিণত হয়েছে। আমরা অনেকেই মোনালিসাকে দেখে আনন্দ পাই।
তো আমাদের এই যে সৃষ্টি, আমরা যে সৃষ্টি করি, একজন মানুষ প্রেমের কবিতা লেখে অথবা স্রষ্টার বন্দনা করে। সবসময় যে স্রষ্টার বন্দনা করলে, একটু নামাজ পড়লে, একটু পূজা করলে বা কোনো কিছু করলে যে কিছু চাইতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম সবার জন্য না। অনেকে আছে স্রষ্টার বন্দনা করে, তার আরাধনা করে, তাকে স্মরণ করে, কারণ স্রষ্টাকে স্মরণ করে তার আনন্দ হয়। তাই সব প্রেমে স্বার্থ থাকে না। একজন মানুষ যে যেরকম তার মনের দৃষ্টিতে জগৎকে দেখে এবং নিজেকে দেখে, সে ঠিক সেইভাবে চলে, তার চলাফেরা দেখলে বোঝা যায়। একজন মানুষ যখন ভয় পায়, কোনো ভয়ে থাকে, আতঙ্কে থাকে, তার চলা দেখলে বোঝা যায় উদ্ভ্রান্তের মতো, কথা এলোমেলো, পায়ের পদক্ষেপগুলো এলোমেলো। আবার একজন মানুষ যখন কবি হয়, তার হাঁটা চলা, তার কথায় বোঝা যায় যে ওই উদ্ভ্রান্ত মানুষ ও মনের চোখে যা দেখছে আর এই মানুষটা একই জিনিস দেখছে না, একই জায়গায় বসে আছে, একই রকম দেখছে না। একটা জোনাকি পোকার চোখে পৃথিবী আর একটা কুকুরের চোখে পৃথিবী কিন্তু এক না, একই পৃথিবী, দুইজনের চোখ আলাদা, দুই রকম। একজন কবির চোখে, একজন সৃষ্টির আনন্দে উল্লসিত এক মানুষের চোখে জগৎ আর খেয়ে দেয়ে ঘুমিয়ে থাকা মানুষের চোখে জগৎ কিন্তু এক না, যদিও উভয়েই মানুষ। প্রেম অনেক রকমের হয়, অনেক রকমের প্রেম হয়। আমরা খুব নিম্ন স্তরের কয়েকটা প্রেমের চর্চা করি, যে প্রেমে শরীরের প্রয়োগ একটা আবশ্যক জিনিস। সব প্রেমে শরীরের আবশ্যকতা থাকে না, সব প্রেম শারীরিক সৌন্দর্যের উপর হয় না। তো আমাদেরকে একটা জিনিস একটু মনে রাখার দরকার, আমার মনে হয় যে আমি একেবারে নিঃস্ব না, সৃষ্টি করার যোগ্যতা আমার আছে, সবারই কম বেশি আছে। একেবারে শূন্য হয়ে, রিক্ত হয়ে স্রষ্টা কাউকে মনে হয় তৈরি করেনি, আমার ধারণা। আমি জগতের প্রত্যেকটা মানুষের কাছে ঘুরে ঘুরে তাদের কথা শুনি নাই, তবে আমার মনে হয় নিজেকে দেখে যে একেবারে রিক্ত শূন্য কেউ না। কিন্তু আমরা পরনির্ভরশীল হয়ে অন্যের তুষ্টি করতে গিয়ে সমাজের কিছু মানে আচরিত আচরণ যা খুব একটা উচ্চ মার্গের না, এগুলো করতে গিয়ে আমরা আমাদের সেই ভেতরের যে উপহারগুলো স্রষ্টা আমাদেরকে দিয়েছিলেন সেগুলো আমরা নষ্ট করে ফেলি। তার প্রভাবটা বেশিক্ষণ থাকে না। তখন আমরা একেবারে নারকেলের ছোবড়ার মতো, শুকনো নারকেলের ছোবড়ার মতো একেবারে মানে কি হয়ে যায়, শুকনা হয়ে যায়, নিরস হয়ে যায়। তো আমরা সৃষ্টি করি, আমরা সৃষ্টি করি, হোক সেটা নিজের আনন্দে, নিজেকে আনন্দ দেওয়ার জন্য, অথবা হোক অন্যকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু কিছু সৃষ্টি হোক।